এবার ঈদে লুঙ্গি পরবেন আর করবেন হচ্ছে লুঙ্গি ডান্স। পার্টি করেন, লুঙ্গি পরে মাছ ধরেন, গোসল করেন, গ্রামে বেড়াইতে যাচ্ছেন, কাউরে গিফট করে খুশি করতে যাচ্ছেন, মন ভরে কারো দোয়া নিতে চাচ্ছেন, এই যে একটা লুঙ্গি, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী লুঙ্গি, এরকম একটা লুঙ্গি নিয়ে নিতে পারেন। আর এই লুঙ্গিগুলো কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে বুঝে নেওয়ার সুবিধা আমাদের ht bazar এর পেজ থেকে। এই লুঙ্গিগুলো পাচ্ছেন আশি বিরাশি কাউন্টার সুতার, ঢাকার মাসলেট প্রসেস করা, একদম আপনার হেভি টেকসই লুঙ্গিগুলো পাচ্ছেন। সাড়ে পাঁচ হাত বাই সাড়ে পাঁচ হাত পাচ্ছেন কিন্তু সেলাই করা লুঙ্গি, পাকা রং নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই, একদম নরম সফট লুঙ্গিগুলো পাচ্ছেন। নতুন জামাইরে গিফট করবেন, কাউরে খুশি করবেন, বাবা চাচা বা নিজেও পরবেন, এই লুঙ্গির চেয়ে তার ভালো লুঙ্গি হতে পারে না। আমরা কিন্তু দিচ্ছি একদম অরিজিনাল তাঁতের লুঙ্গি, আর এই লুঙ্গিগুলো নিলে টাকা নষ্ট হবে না, পয়সা উসুল করা একটা পোশাক পাচ্ছেন কিন্তু ht bazar এর পেজ থেকে। এই ঈদে বেস্ট অ্যান্ড বেটার গিফটের জন্য অন্যতম একটি লুঙ্গি। আজই এক্ষুনি এই লুঙ্গিগুলো নিতে হলে যোগাযোগ করুন আমাদের ht bazar এর পেজ।